আল্লাহর বেলায় আল্লাহ কয় আলামিন, আমার নবীর বেলায় আমার আল্লাহ কয় আলামিন। এবার একটু চিন্তা করেন বাজান, আমার আল্লাহরে কি আজ পর্যন্ত কেউ বিশ্ব আল্লাহ কইছেনি? কথা বলেন, কইছে? আল্লাহ কয় আমার নবী গোটা সৃষ্টি জগতের নবী রে, তাহলে আপনি আমি কেমনে আমার নবীরে একটা আলমের একটা বিশ্বের নবী বানাই? বাজান ও অনুরোধ করি, এই কথা আর মুখে দিয়ে আনবেন না। এতদিন হয়তো না জানিয়া বলছেন, কারণ না যায় না ভুল করিলে মাফ করে আল্লাহ। না যায় না ভুল করছেন, আল্লাহ মাফ করব। কথা বলেন ঠিক কিনা? ওরে যায় না ভুল করবে যারা আমার আল্লাহর দুশমন তারা, যায় না ভুল করবে যারা আমার নবীর দুশমন তারা, পয়রো না গো পয়রো না গো তাদেরই পাল্লায়, না যায় না ভুল করিলে মাফ করে আল্লাহ। এতদিন বলছি না যায় না বলছি, তবে আজকে তো জানছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে এমন একজন নবীর উম্মত বানাইছে, যেই নবীজির উম্মত হওয়ার জন্য অসংখ্য অগণিত নবী রাসূলগণ আল্লাহর দরবারে ফরিয়াদ করছে। ঠিক কিনা? ঠিক কিনা? একটু আওয়াজ দিবেন বাবা। ঠিক, হ্যাঁ ঠিক না বেঠিক, হ্যাঁ বা না, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের ধ্বনি দিতে পারবেন না? তো অসংখ্য অগণিত নবী রাসূলরা আল্লাহর দরবারে ফরিয়াদ করছে, আল্লাহ নবী বানাইছো খুশি হইছি, যদি আখিরি নবীর উম্মত বানাইতা জীবনটা ধন্য হয়ে যেত। কিন্তু আপনি আমার তকদির কত ভালো, আহ, কোনো দরখাস্ত লাগে নাই, কোনো ফরিয়াদ লাগে নাই, আল্লাহ খুশি হইয়া রহমাতাল লিল আলামিনের উম্মত বানাইছে। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি নবী কতটুক জায়গার নবী জেনে নেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আল্লাহ যত জায়গার জন্য রব, আমি আল্লাহ যত সৃষ্টি জগতের জন্য আল্লাহ, তত সৃষ্টি জগতের জন্য আপনি দয়াল নবী হচ্ছেন রহমত। কথা বলেন ঠিক কিনা? এখন দেখবেন বাবা, আমার আপনার এই বাংলার জমিনে কিছু বায়ার আছে, কোন নবী বিশ্ব নবী, কয় না মনো? তে কইলে কন্যা ঠিক কয়নি? বিশ্ব বলতে কি আপনারা বুঝেননি? আপনারা কি বুঝেন আমি জানি না, তবে আমি যতটুকু বুঝি বিশ্ব বলতে পৃথিবীটাকে বোঝানো হয়, ঠিক আছে নি? বিশ্ব বলতে পৃথিবীটাকে বোঝানো হয়, কিন্তু আমার আল্লাহ তো শুধু এই পৃথিবীটা সৃষ্টি করে নাই, পৃথিবীর বাইরে আরো কিছু আসেনি? কথা বলেন না, আসেনি? এই যে চন্দ্রটা দেখতেছেন, এই চন্দ্রটা আমরা তো দেখি এতটুক, ঠিক কি না? বিজ্ঞান রিসার্চ করে বলতেছে এই চন্দ্রটা পৃথিবীর চাইতে 9 গুণ বড়। আল্লাহু আকবার কর না। দেখছেন আল্লাহর সৃষ্টি কি? এই চন্দ্র কি আল্লাহর সৃষ্টি না? তাহলে চন্দ্রের নবীকে কথা কন না, এই চন্দ্র কি পৃথিবীর ভিতরে পড়ছে নাকি? এটা তো পৃথিবীর বাইরে। আমার আল্লাহ সিদরাতুল মুনতাহা বানাইছে, এটাও তো একটা আলম, ঠিক কিনা বলেন? আলমে মালাকুত বানাইছে, ওইটাও তো আরেকটা আলম। এইভাবে আমার আল্লাহ 80,000 আলম বানাইছে। তাহলে একবার চিন্তা করেন আল্লাহর সৃষ্টিটা কি? আল্লাহ বলে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই আলামিন বুঝতে হবে, মনোযোগ দেন। আলামিন হচ্ছে বহু বচন, আলম হচ্ছে এক বচন। সুবহানাল্লাহ বলেন। যদি আল্লাহ কইতো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলম, তাহলে নবী হইতো বিশ্বের নবী। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, আমার বেলায় আমি বলেছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আপনার বেলায়ও আমি ব্যবহার করেছি ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর বেলায়ও আল্লাহ কয় আলামিন, আমার নবীর বেলায়ও আমার আল্লাহ কয় আলামিন। এবার একটু চিন্তা করেন বাজান, আমার আল্লাহরে কি আজ পর্যন্ত কেউ বিশ্ব আল্লাহ কইছেনি? কথা বলেন, কইছে? আল্লাহ কয় আমার নবী গোটা সৃষ্টি জগতের নবী রে, তাহলে আপনি আমি কেমনে আমার নবীরে একটা আলমের একটা বিশ্বের নবী বানাই? বাজান ও অনুরোধ করি এই কথা আর মুখে দিয়ে আনবেন না। এতদিন হয়তো না জানিয়া বলছেন, কারণ না যায় না ভুল করিলে মাফ করে আল্লাহ। না যায় না ভুল করছেন আল্লাহ মাফ করব। কথা বলেন ঠিক কিনা? ওরে যায় না ভুল করবে যারা আমার আল্লাহর দুশমন তারা, যায় না ভুল করবে যারা আমার নবীর দুশমন তারা, পয়রো না গো পয়রো না গো তাদেরই পাল্লায়, না যায় না ভুল করিলে মাফ করে আল্লাহ।
এতদিন বলছি না যায় না বলছি, তবে আজকে তো জানছি আল্লাহ আলামিন বলেছে।
এতদিন বলছি না যায় না বলছি, তবে আজকে তো জানছি আল্লাহ আলামিন বলেছে, মনে রাখবেন আলমের বহু বচন হচ্ছে আলামিন।
মনে রাখবেন, আলমের বহু বচন হচ্ছে আলামিন। আলম হচ্ছে এক বচন। যদি আল্লাহ এখানে আলম বলতো তাহলে বোঝা গেল যে নবীরে একটা আলমের জন্য নবী বানাইছে।
আলম হচ্ছে এক বচন, যদি আল্লাহ এখানে আলম বলতো তাহলে বোঝা গেল যে নবীর একটা আলমের জন্য নবী বানাইছে।
যেহেতু এখানে আলম বলে নাই, আলামিন বলেছে।
যেহেতু এখানে আলম বলে নাই, আলামিন বলেছে।
আলামিন হচ্ছে আলমের বহু বচন, অর্থাৎ আল্লাহর সৃষ্টি জগতে যত আলম আছে সমস্ত আলমের রহমত আমার আপনার দয়াল নবী, কথা বলেন ঠিক কিনা?
আলামিন হচ্ছে আলমের বহু বচন, অর্থাৎ আল্লাহর সৃষ্টি জগতে যত আলম আছে আলমের রহমত আমার আপনার দয়াল নবী, কথা বলেন ঠিক।
যদি নবীর প্রতি ভালোবাসা থাকে তাহলে আর কোনো সময় ভুলেও নবীকে বিশ্ব নবী বলবেন না।
যদি নবীর প্রতি ভালোবাসা থাকে তাহলে আর কোনো সময় ভুলেও নবীকে বিশ্ব নবী বলবেন না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নবীকে বলবেন রহমাতাল লিল আলামিন, দু জাহানের বাদশাহ, সাইয়্যিদুল মুরসালিন, নূরের নবী, খাতামুন নবী, অনেক উপাধি আছে।
নবীকে বলবেন রহমাতুল আলামিন, দু জাহানের বাদশা, সাইয়্যিদুল মুরসালিন, নূরের নবী, খাতামুন নবী, অনেক উপাধি আছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওই নবীর মহাব্বত অন্তরে ধারণ করার দরকার আছে কিনা?
ওই নবীর মহব্বত অন্তরে ধারণ করার দরকার আছে কিনা?